Hey everyone, good morning, welcome back to my channel. তো সানডের দিনে সবাই একটুখানি আরামে নিশ্চিন্তে রিল্যাক্স করে। আমার আজকে সেটাও হবে না। মিস্টার দাস আজকে সকাল সকাল মর্নিং নিয়েছে, চল চল। আমি এখন অলিকে নিয়ে ড্রয়িংয়ে যাচ্ছি, এই দায়িত্বটা ওরই থাকে। অগত্যা আজকে আমাকে নিতে পালন করতে হচ্ছে। আর ফেরার সময় ভাবছি কিছু নিয়ে আসবো, রান্না করব। চল, টোটো পাবো না। ওকে, তো অলিকে দিয়ে দিলাম ড্রয়িংয়ে ঢুকিয়ে দিয়ে। আমি এখন বাজারে আর ঢুকবো না, কারণ বাজারে ঢুকতে গেলে না রান্নার দেরি হয়ে যাবে। আবার অলিকে 1.5 ঘন্টা পরে নিয়ে যেতে হবে। ভাবছি একটু হাঁসের ডিম নিয়ে নেবো, অনেকদিন হাঁসের ডিমের কষা খাওয়া হয় না। মিস্টার দাসকে বললাম ফোনে, বললো নিয়ে নাও। ওই জন্য হাঁসের ডিম নেবো। বাজারে ঢুকতে হবে, কিন্তু মুখটাতেই পেয়ে যাবো আশা করছি। এখনকার দিনের হাঁসের ডিমগুলো কেমন যেন ছোট ছোট, খুঁজলাম বড় কিন্তু পেলাম না। ও বাবা, এটা আবার ফাটা। গয়া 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 প্যার কা বুখার। কেমন দেখুন ছোট ছোট ডিমগুলো। আর আগে বড়, মানে শীতকালে এরকম ছোট ডিম হয়, এটাই আশ্চর্য। শীতকালে কিন্তু এরম বড় বড় হাঁসের ডিম হতো, এরম বড় বড় না হলেও এরম বড় বড়। এটা ঘোড়ার ডিম। যাই হোক, ডিমগুলো একটু ধুয়ে নেব, কারণ নোংরা লেগে আছে। হাঁসের ডিম খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আগে না আমি হাঁসের ডিম খেতামই না, ভাল লাগতো না, কিন্তু একদিন অজান্তেই আমার মা আমাকে হাঁসের ডিম খাইয়ে দেয়, বলছে যে খেয়ে তো দেখ, টেস্টটা তো কর। তারপরের থেকে আমি হাঁসের ডিমের ফ্যান হয়ে গেছি, মানে একটা ডিমে পোষায় না ভাত খেতে বসলে। আজকে সানডে, কোথায় একটুখানি মিস্টার দাস বাড়িতে থাকবে, একটু ভালো মন্দ করব, কিন্তু আর ভালো মন্দ ভ্যালেন্টাইন্স ডেতে যা খেয়েছি।
এখন জাবর কাটা ছাড়া আর কোনো উপায় নেই। যাই হোক, ডিমটাকে বসিয়ে আমি স্নানে যাব, কারণ স্নান পুজোটা করে গেলে না তাহলে অলিকে নিয়ে এসে আমি বাদবাকি রান্নাটা করতে পারবো। এই 1.5 ঘন্টার মধ্যে সমস্ত কিছু সারাটা একটুখানি বেশিই চাপের। ডিমগুলোকে খুব একটা লাল লাল করে ভাজলাম না, কারণ আমার শ্বশুরবাড়িতে না হাঁসের ডিমটা কড়া ভাজাটা পছন্দ করে না, এরকম হালকা হালকা ভাজা হবে সেটাই সবাই পছন্দ করে।
আর এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সরি কাঁচা লঙ্কা না, পাকা লঙ্কা, মানে ওই শুকনো কাঁচা লঙ্কাগুলোই পেকে গিয়ে শুকিয়ে যায় যে লঙ্কাগুলো, সেইগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে তেলে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো গ্রেট করে দিয়ে দিলাম। আজকে এতটা তাড়াহুড়োর মধ্যে আজকে ডিম কষাটা করেছি না, এত ঝাল হয়ে গেছে আমি না সিরিয়াস বুঝতে পারিনি। ওই বাজার থেকে লঙ্কা এনেছিল, সেই লঙ্কাগুলো না শুকিয়ে গিয়ে লাল হয়ে গিয়ে শুকিয়ে গেছিলো, ওই লঙ্কাগুলোর ব্যবহার করেছিলাম, সেই জন্য মারাত্মক ঝাল হয়েছিল, মানে নাক কান দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতন অবস্থা। কান দিয়ে তো জল বেরোয় না, কান দিয়ে ধুয়ো বেরোয়, নাক দিয়ে জল। তো এদিকে আমার মশলা কষিয়ে আলুগুলো আজকে না ভাজিনি, আলুগুলো এমনি দিয়ে দিলাম। আলু আর ডিম ভালো করে কষিয়ে নিয়ে না আমি গরম জল ব্যবহার করব। কষানো জাতীয় যখনই কোনো আমি রান্না করি, আলুর দম হোক বা চিকেন হোক বা ডিম হোক বা মাছ হোক, তখন না গরম জলটার ব্যবহার করি, এতে টেস্ট ভালো থাকে। গ্রেভি শুকিয়ে গেলে গরম মশলা
फोन करने आ गया। 5 साल की उम्र में वो जो छोटा सा था ना बारहवीं राउंड वाला, उसको लेकर फेंका फेंक।
হয়েছে? পড়ে যাবি তো,
পড়বো না। আরে আরে ছাড়ে দে, ছেড়ে দে আমার পা।
এই লেগে যাবে, লেগে যাবে।
তুই সরে যা, সরে গেছি।
তোদের দেখলে মনেই হয় না তোদের ইংরাজি পরীক্ষা পরশু দিন। হ্যাঁ
পড়ে আসছি আমি।
দেখ ও পড়ে এসছে, তোর মতো 9টা অবধি ঘুমিয়ে আসেনি।
মা উঠিয়ে দিয়েছে 8টার সময়।
দেখ, আর শুভশ্রীকে জিজ্ঞেস কর কটায় উঠেছে? 9টা, 9টা 9:30টায় ঘুম থেকে ওঠে।
ওকে ছুটির দিনও মা 7টা 8টায় উঠে যায়।
তাই বল
ভালো লাগে।
না, ভাল লাগলে হবে না। চলো চলো চলো, দেখো প্রিয়াংশী নেমে গেছে কিন্তু এক কথাতে। চলো চলো চলো, আবার পরের রবিবার করিস, চল
চল আবার পরের রবিবার।
পরের রবিবার করবি, চল।
পরের রবিবার তুই আমার ঘরে গিয়ে ডাকবি, আমিও চলে আসবো।
চল। আমার রান্না হয়ে গেছে, আর ফার্স্টেই আমি অলিরানিকে দিয়ে দেবো। মিস্টার দাস এখনও আসেনি অফিস থেকে। কুছ কেহনা হ্যাঁ?
কিচ্ছু না।
কিরে কি এটা?
পোলাও।
হ্যাঁ এক্সপ্রেশনটা দেখুন, মানে না পারছে হাসতে, না পারছে। এই যে অলির বাবা চলে এসছে, চলো তুমি খাও, টেস্ট করে বল কেমন হয়েছে। গরম আসতে।
ভালো হয়েছে।
তো এই যে আজকে আমার দুপুরের লাঞ্চ, ডিম কষা, হাঁসের ডিমের কষা আর হচ্ছে পোলাও। পোলাওটা বানানোর মানে কোনো রকম প্ল্যানই ছিল না। ডিম কষা বানানোর পরে হঠাৎ করে মনে হলো যে না, একটু পোলাও বানানো যাক, অনেক দিন খাওয়া হয় না।
পছন্দ হয়েছে আমার, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? এবার শুতে যা, যা শুয়ে পড়ে, আমি আসছি, যা।
হ্যাঁ,
বেশ ভাল লাগছে।
কিন্তু ঝালটা হয়েছে ঝোলে।
ঝালও হয়েছে, নুনটাও একটু বেশি, তাই না?
না না, ঠিক আছে।
বাপি তো ঠিকই লাগবে।
সমস্যাটা হয়েছে পোলাওটা খুবই ভালো হয়েছিল, কিন্তু হাঁসের ডিমটা এত ঝাল হয়েছে, ঠোঁট ফোঁট জ্বলছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে ব্যাক টু ব্যাক এত ভালো ভালো খাবার পাচ্ছ, তো আমাকে আজকে কি খাওয়াবে? সানডে বলে কথা, সকালবেলা নাস্তা নাস্তা ডিউটি চলে গেলে আমাকে কি খাওয়াবে?
কি খাবে? কি খাবে বলো?
আমি সন্ধ্যাবেলা যে বেরোবো, একটু চা খাবো আর একটু ফুচকা খাবো,
খাবে?
ক্রিসপি বেবিকর্ন খাবো, অনেক দিন খাইনি। খাবে?
ওটা কোথায় পাবে?
ইয়েতে সুরভি
খাবে?
এখন খাবে বলছো, তারপরে সন্ধ্যাবেলা কিন্তু না নিয়ে গেলে খুব খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, খাবে।
তাহলে আর কোনো কথা বলবো না, এখন কি চুপটি করে শুয়ে পড়ি, একটু শুয়ে পড়ি, এডিটিংয়ের কাজগুলো সেরে নিই রাতের, তারপরে সন্ধ্যাবেলা অলিকে পড়িয়ে রাত্রির 8টার সময় বেরোবো। সাজগোজের ক্ষেত্রে টোটালি আমাদের বাড়িতে না উল্টো, মেয়েরা রেডি হয়ে যায়, বাড়ির জেন্টস লোক রেডি হয় না। আমি আর অলি রেডি টেডি হয়ে বসে আছি। এখন ঘড়িতে 8:15 মতন বাজে। মিস্টার দাস এখনও রেডি হয়নি, মিস্টার দাস রেডি হচ্ছে। কোথায় যাব জানি না, বাপিকে দিয়ে আয়। কোথায় যাব জানি না, কিন্তু কোথাও যাব। সানডে সন্ধ্যেটা এরকম ঘরে বসে, কারণ ভ্যালেন্টাইন্স ডে তো আমরা কোথাও বেরোইনি, অলির পরীক্ষার জন্য কোথাওই বেরোনোর প্ল্যান করতেও পারছি না। তো সেই জন্য ভাবলাম যে অন্তত অন্ডালের মধ্যেই কিছু গান্ডে পিণ্ডে গিলে আসি। গেলাই জীবন, গেলাই সব কিছু। এই যে অলিরানি, অলিরানি ফটফরানি, কী করছিস তুই জামাটাকে নিয়ে? তুই কি খাবি?
জানি না, জানি না।
হ্যাঁ জানিস না?
আর এই যে মিস্টার দাস এত বড় একটা ভুঁড়ি বার করে রেডি হচ্ছে। খাবার পাবো না গো, তাড়াতাড়ি করো,
ক্লে।
তারপরে বাড়িতে এসে আমাকে রাঁধতে হবে।
বাড়িতে এসে খাবে না?
না
ক্লে ক্লে।
বাড়িতে এসে খাবে না, খাবে না বাড়িতে এসে, খাবে না, খাবে না বাড়িতে এসে। কি করছিস তুই এটা?
ক্লে।
ক্লেটার তো পুরো খিচুড়ি বনে গেছে। আচ্ছা, হঠাৎ করে আমার এই দুটো ড্রেসের কথা মনে পড়লো। ড্রেস না মানে কুর্তি, এগুলো আমার গত বছর আমার মা আর কে যেন একটা জন্মদিনে দিয়েছিল। এটা তো মা দিয়েছিল, আর এটা কখন আমি কিনেছিলাম, কখন কিনেছি ভুলে গেছি। তো এই দুটোর না হাতা লাগানো হয়নি, তো নিয়ে যাচ্ছি, দিয়ে দেবো, কাজটা এগিয়ে থাকবে। dinner করতে গিয়েও আমার শান্তি নেই, বোচকা নিয়ে বেরোচ্ছি। তো ধর
যেহেতু দুপুরবেলাতে পোলাও টোলাও খাওয়া হয়েছে না, ওই জন্য রাতেরটা একদম হালকা নেওয়া হয়েছে। অলিরানি পনির হটডগ ছাড়া কিছুই খাবে।
মিস্টার দাস ট্রাই করছে হচ্ছে কি ক্রিসপি বেবি কর্ন। কেমন টেস্টটা? এইখানে এই প্রথম খেলে না? আমি প্রত্যেকবার এসেছি, আমি বান্ধবীদের সাথে খেয়েছি, আর মিস্টার দাসকে প্রথমবার বললাম ট্রাই করে দেখো, ভালো খেতে। আর এদিকে অলিরানি হটডগ ট্রাই করছে, হটডগ। আর আমি পনির রোল অর্ডার করেছি, আমার এখনো আসেনি।
শুধু আমরা খাবো সেটা কি হয়? গোপুবাবুর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। আজকে আর রাত্রেবেলা গিয়ে তো খেতে পারবে না, শুয়ে পড়েছে।
ভাজা মিষ্টিটা নেই না?
কালকে সকালবেলাতে ওকে একটুখানি মানে কালকে সকালবেলায় দেবো।
কই? ওই যে সর,
তো বেশ সুন্দর সুন্দর গুড়ের মিষ্টি ছিল, তো তার মধ্যেই একটা ভাজা মিষ্টি নিলাম, আর কেক নিলাম, ক্ষীরের কেক নিলাম, আর একটা ড্রাই ফ্রুটসের লাড্ডু, এটা নতুন দেখেছে তো সেটা নিলাম।
ওই যে, হ্যাঁ, এটা দুটো দেবে, দুটো, দুটো প্যাকেট হবে। এইগুলো কি মিষ্টি গো?
হ্যাঁ, তো দেখা যাক, এটা কিন্তু প্রথমবার ট্রাই করবে, এর আগে আমি দেখিনি, নিয়েও যাইনি, খাওয়াও হয়নি, তো দেখা যাক।
ওর মধ্যে একসাথে দিয়ে দেয়। ওকে, বাড়িতে আইসা পড়ছি। আর বাইরে ঠান্ডা নেই বললেও নয়, গাড়িতে কিন্তু ভালো ঠান্ডা লাগছিল। ভাগ্যে সেই জ্যাকেটটা পরে গেছিলাম, তাই রক্ষা। উফ, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি সত্যি। আমার খুব মানে অস্বস্তি হচ্ছে। যাই হোক, আবার কাল থেকে নিজের রুটিনে ফিরতে হবে, কারণ শুক্রবার থেকে যে গেলা ধরেছি, শুক্র শনি রবি 3 দিন একেবারে, শনিবার খাইনি, শুক্রবার রবিবার দুদিন মানে ভালো খাওয়া দাওয়া হলো। আবার এগুলোকে কম করতে হবে, মানে এমনিই কম হচ্ছে না, তার উপরে আবার গান্ডে পিণ্ডে গিলে যাচ্ছি। তো ভালোই হলো আজকে রাতের ডিনার প্লাস একটু ঘোরা ঘোরা, মানে হবে না হবে না, প্রথমে ভাবছিলাম বেরোবো না, কারণ বেরোলেই না অলির পড়ার একটু অসুবিধা হয়ে যেত।
অসুবিধা হতো বলতে ভুল বললাম, অলির পড়া মানে পড়াটা কন্টিনিউ হতো না আর কি। কিন্তু তারপরে মনে হলো যে না থাক, কালকে তো এক্সাম নেই, এক্সাম আছে হচ্ছে পরশু দিনকে, তো সেজন্য ভাবলাম যে না থাক একটু যাই, মানে গেলে পরে কি একটু মনটা ভাল লাগবে, মানে সানডেটা ঘরের মধ্যে না ভাল লাগে না, কেমন যেন একটা লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, তারপরে একদিন মিস্টার দাসকে বলবো যে একটুখানি বাইরে ঘুরে আসবো। তো দেখা যাক কতদূর কী হয়। তো চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কারণ রাতের dinner তো হয়ে গেছে এখন। তো এখন ভাবছিলাম যে একটা গেট রেডি শ্যুট করব, কিন্তু কালকে মানে ফোনের মধ্যে না অনেক প্রচুর ছোট ছোট ভিডিও হয়ে আছে, সেগুলোর আগে এডিট করে নিই, এখন ওইগুলোই করতে বসবো, এডিট টেডিট করে তারপরে শোবো। আর কালকে দেখি গেট রেডি শ্যুট করবো। সেই যে হ্যান্ডমেড জুয়েলারিগুলো নিয়েছিলাম না, ওগুলো দিয়ে ভাবছি কালকে শ্যুট করব। তো দেখা যাক কি পরে শ্যুট করা যায়। এখন মানে সমস্যাটা হয়ে গেছে কি পরে শ্যুট করবো, মানে এটা একটা বিশাল বড় চিন্তার বিষয়। তো চলুন আপাতত রাখছি আজকের জন্য, টাটা, দেখা হবে কালকের একটা ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যারা যারা লাইক করছেন তারা কমেন্ট করুন প্লিজ। হ্যাঁ, আর কোথা থেকে ভিডিও মানে যিনি লাইক করছেন, প্রত্যেক দিনই ভিডিওতে দেখছি একটা দুটো লাইক পড়ছে, আগে তো একেবারেই হতো না, একটা দুটো লাইক হচ্ছে। তো জানি না কে লাইকটা করছে, যিনি করছেন প্লিজ কমেন্ট বক্সে তার নামটা একটুখানি বলবেন, কোথা থেকে দেখছেন যিনি লাইক করছেন, যার মানে এত ভালো লাগছে আমার ভিডিও, সত্যি কৃতজ্ঞ তার কাছে, অসংখ্য ধন্যবাদ যে লাইক করছেন। আর যারা করছেন না তাদেরকে প্লিজ বলবো একটু ভিডিওটা লাইক করে দেবেন, তাহলে অনেক উপকৃত হব এই আর কি। তো চলুন আজকের জন্য টাটা। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ সবসময় পাশে থাকলে তবে গিয়ে আমি এগোতে পারবো।